যদি কেউ মনে করে থাকে যে আমি একটা পীর সাহেবের খেরকা মোবারক, একটা পাঞ্জাবি কি একটা পাগড়ি দিলুম, দিলাম পীর সাহেব বানিয়ে দিলুম, অনেকের এমন কথা বলছে যে অমুক ব্যক্তির একটা পাগড়ি এনে আপনার মাথায় পরিয়ে দিচ্ছে আপনার পীর সাহেব। তাহলে আমার প্রশ্ন হলো যে আপনি যদি একটা পুরুষ মানুষকে একটা শাড়ি পরিয়ে দেন, সে কি নারী হয়ে যাবে? হ্যাঁ, নাকি একটা মেয়ে ছেলে পাঞ্জাবি পায়জামা পরে দিলে পুরুষ হয়ে যাবে? এই জ্ঞান বুদ্ধি নেই আপনার আলেম সাজে বসে আছেন। উপস্থিত সুধীমণ্ডলী, তরিকাতে সালিকিন, মাদ্রাসায় মাসুমিয়ার ছাত্র এবং আগত মেহমান, সবার উপরে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের আসুন একটা বিশেষ জিনিস আপনাদেরকে আলোচনা করে দিয়ে দেই। আমরা জানি অজুর চারটে ফরজ আছে। কটা? চারটে। গোসলের কটা ফরজ? তিনটে। তাহলে একটা মানুষ যদি চারটে অজুর ফরজ আদায় করে কিংবা গোসলের তিনটে ফরজ আদায় করে, তার শরীর অজু এবং গোসলের মাধ্যম দিয়ে তার শরীর পাক হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। শরিয়াত মোতাবেক তার শরীর পাক হয়ে যাবে। এই যে যদি সে না পাক হয় তাহলে তার ফরজ গোসলের জন্য তিনটে ফরজ, আর যদি সে না পাক না হয় তাহলে তার ফরজ গোসলের তিনটে ফরজের প্রয়োজন নেই, সে কি ডুব মেরে উঠে আসতে পারে। কিন্তু অজুর চারটে ফরজ তাকে পালন করতেই হবে। তাহলে একটা মানুষ যদি না পাক হয় তাহলে ফরজ গোসল করার পরে পাক হবে। আবার যদি সে এমনি পাক থাকে কিন্তু যদি তার নামাজ পড়তে চায় তাহলে অজু করতে হবে, তার চারটে ফরজ আদায় করতে হবে। তাহলে অজুর চারটে ফরজ বা গোসলের তিনটে ফরজ আদায় করলে শরিয়াত মোতাবেক একটা মানুষের শরীর শুদ্ধ হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। এটা কোরআন হাদিস মোতাবেক তার শরীর শুদ্ধ হয়ে যাবে, সে নামাজ কালাম পড়তে পারবে, কোরআন পড়তে পারবে, মসজিদে উঠতে পারবে, সব কাজ করতে পারবে, কোরআন ছুতে পারবে। কিন্তু মানুষের যে অন্তর আছে, কলব আছে, জ্ঞানের কেন্দ্র আছে, সেটা কিন্তু শুদ্ধ হবে না।
ভালো করে খেয়াল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে তৈরি করেছে যেমন জীবাত্মার পরমাত্মা দিয়ে, তেমনি আর একটা উৎকৃষ্ট জিনিস দিয়েছে, সেটা হলো মানুষের অন্তর। এই অন্তর আর একটা নাম হলো জ্ঞানের কেন্দ্র বা বিবেক, আরবিতে বলা হয়েছে কলব। এই অন্তরটা আল্লাহ পাক উৎকৃষ্ট সার জিনিস দিয়ে তৈরি করেছে। বিশ্বে এমন জিনিস আর নেই। আল্লাহ সৃষ্টির মধ্যে একটা সর্ব উৎকৃষ্ট জিনিস দিয়ে অন্তরটাকে তৈরি করেছে। উদ্দেশ্য এই যে মোমেন ব্যক্তি, মোমেন মানুষ যখন মোমেন হবে, তখন মোমেন হবার সত্য হলো এই অন্তরের যে নোংরাগুলো তার শুদ্ধ হয়ে যাবে, তারপর সে মোমেন হবে। ইমান আনলেই মোমেন হবে না। আমরা তো ইমান আনলে তাকে মোমেন বলে স্বীকার করি, কিন্তু ইমান অন্তরে প্রবেশ করেছে কিনা, বা যে অন্তর সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাম বলেছে, দেখো মানুষ যখন কোনো গুনার কাজ করে তখন তার কল বা অন্তরে একটা কালো দাগ পড়ে। এই গুনাহ মানুষের যে পাঁচটা ইন্দ্রিয় আছে, চোখ, কান, নাক, জিভ, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয় যে কোনো ইন্দ্রিয় দ্বারা যদি সে গুনার কাজ করে তার কলবে দাগ পড়বে। হাত দিয়ে গুনার কাজ করেছে, কলবে দাগ পড়লো। পা দিয়ে করেছে, কলবে দাগ পড়লো। নাক দিয়ে করেছে, কলবে দাগ পড়লো। মুখ দিয়ে করেছে, কলবে দাগ পড়লো। চোখ দিয়ে করেছে, কলবে দাগ পড়লো। কান দিয়ে করেছে, কলবে দাগ পড়লো। তা পাঁচটা ইন্দ্রিয়র যে কোনো একটা ইন্দ্রিয় দিয়ে যখন সে গুনার কাজ করবে তার কলবে দাগ পড়বে। তাহলে বাহ্যিক যদি অজু গোসল করে শরীর শুদ্ধ হয়, তাহলে একটা মানুষ ইন্দ্রিয় দ্বারা, অর্থাৎ নফসে আম্মারার দ্বারা, নফসের দ্বারা যে গুনাহগুলো করেছে, সেই গুনহার দাগগুলো যে কলবে বসেছে, সে কলবটা যদি শুদ্ধ না হয় তার দেহ শুদ্ধ হবে কি করে? বাহ্যিক গোসলে শুদ্ধ হবে কোনো সন্দেহ নেই, কিন্তু আল্লাহ রসুল সাল্লাম কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। কোন হাদিস? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নেসাই, মানে সমস্ত হাদিসের ভিতরে এই হাদিসটা এসেছে। আল্লাহ রাসূল কি বলেছে? সাবধান, জেনে রেখে দাও, নিশ্চয়ই মানুষের ভিতরে একটা গোশতের টুকরো আছে।
এটা যদি তার শুদ্ধ শুদ্ধ হয়ে যায়, তার সমস্ত ফিজিক্যাল বডিটা শুদ্ধ হয়ে যাবে। আর এটা যদি অশুদ্ধ হয়ে থাকে, তার সমস্ত ফিজিক্যাল বডি অশুদ্ধ হবে। সেটা হলো কল বা দেল বা অন্তর। তাহলে আমরা বাহ্যিক অজু গোসল করে মনে করছি শরীরকে সুস্থ শুদ্ধ করে দেব, কিন্তু আল্লাহ রসুল যে প্রত্যেকটা হাদিস শরীফই বলেছে যে অন্তরকে শুদ্ধ সুস্থ না করলে তার সমস্ত দেহ শুদ্ধ হবে না, সেটা শুদ্ধ হলে সমস্ত দেহ শুদ্ধ হবে। যেমন বলা হয়েছে যে মুমিন কোনো সময় অপবিত্র থাকে না, মুমিনের অন্তর সর্বসময় পবিত্র থাকে। একটা মানুষ যে কলেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে, এই কলেমা আল্লাহ রাসূল বলছে দেখো কলেমা সে জবান দিয়ে পড়েছে, তার অন্তর যদি সাক্ষী না দেয় সে মুমিন নয়। অন্তর সাক্ষী দেওয়া মানে কি? জবানও বলছে অন্তরও বলবে। আর যদি জবান বলে অন্তর না বলে সে কিন্তু মুনাফিক হবে। মুখ আর অন্তর যদি দুটো আলাদা হয় তাকে বলা হয়েছে কি মুনাফিক। তার অন্তর তার মনের সঙ্গে মুখের সঙ্গে সাক্ষী দেয়নি। তা আমরা যারা কলেমা পাঠ করেছি আমরা ঠিক একই ক্যাটাগরির মানুষ হয়েছি। এইবার আমরা নামাজ পড়ছি, অজু করছি, গোসল করছি, কোরআন পড়ছি, কোরআন শুনছি, মসজিদে যাচ্ছি, কিন্তু আমরা অন্তরকে শুদ্ধ সুস্থ করার দিকে আদৌ তাকাইনি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারে বারে তাকা তাকিদ দিয়েছে এই অন্তর সম্পর্কে, যে যে ব্যক্তির অন্তর থাকলো সে অন্তরের চোখ দিয়ে দেখলো না, অন্তরের কান দিয়ে শুনলো না, অন্তরের চক্ষু দিয়ে দেখলো না, তাহলে সে ভালো হয় কি করে? যেটা সম্পর্কে কোরআন শরীফে বলেছে, আল্লাহ পাক কি বলেছে? বিসমিল্লাহির রহমানির রহিম, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল্লু। আল্লাহ পাক বলছে কি তাদের কলব আছে। কোন সূরা? সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াত, বোধহয় ন পারা সম্ভবত মনে হচ্ছে। আল্লাহ পাক বলছে যে তাদের কলব আছে। কাদের? ইনসানের দিকে বলছে তাদের কলব আছে। এই কলবের দ্বারা তারা দেখিনি, কলবের চোখ দিয়ে দেখিনি, কলবের কান দিয়ে শুনিনি, কলবের মুখ দিয়ে বলিনি।
তাদের কলব আছে, এর দ্বারা তারা বোঝে না, তাদের এর দ্বারা দেখে না, এবং এর দ্বারা তারা কান আছে তারা শোনেও না। এরা কারা? আল্লাহ পাক কি বলছে? এরা হলো চতুষ্পদ জানোয়ারের ন্যায়। এরা কারা? চতুষ্পদ জানোয়ারের ন্যায়। বাল আনা বালহুম আজাল্লু বলছে না, এর থেকে আরো খারাপ। আল্লাহ পাক আগে বল চতুষ্পদ জানোয়ার নয়, আবার বলছে না, এর থেকে আরো খারাপ তারা। কারা? যারা অন্তরে চক্ষু দিয়ে দেখলো না, শুনলো না, বুঝলো না। তাহলে অন্তর এমন একটা ফ্যাক্টর একটা ফিজিক্যাল বডির ভিতর রয়েছে। আজকের যদি ওলামা সমাজ সেদিকে না তাকায় তাহলে কি করে হবে? তারা মনে করছে যে বাহ্যিক অজু গোসলের মাধ্যমে সব সম্ভব হয়ে উঠবে। আপনি আসুন, আজকের আমাদের দেশে ওলামা সমাজের একটা ধারণা রয়েছে, একটা মানুষ যদি মসজিদে যায় জান্নাতি হয়ে যায়, ভালো হয়ে যাবে। একটা মানুষ যদি হজ করে ভালো হয়ে যাবে। একটা মানুষ যদি মসজিদে দু কাটা জমি দান করে আল্লাহ তার জান্নাত নসিব করে দেবে। একটা মানুষ যদি একটা মাদ্রাসা করে, একটা আলেম যদি একটা মাদ্রাসা করে, মানুষ তাকে মাথায় তুলে নেয় যে আলেম মাদ্রাসা করেছে, খুব ভালো মানুষ। কিন্তু আল্লাহ পাকের বিচার হবে অন্তরে, বাহ্যিক কিছু বিচার করবে না। আল্লাহ পাক বলছে বিচার হবে অন্তরের বিচার করা হবে। অনেক সময় মানুষ অনেক কাজ করে যেগুলো সমাজের দৃষ্টি থেকে দেখা যাচ্ছে সেগুলো খারাপ, কিন্তু অন্তরের দিক দিয়ে বিচার করে দেখা যাচ্ছে ঠিক কাজ করেছে। তাই আল্লাহ পাক অন্তরে বিচার করবে। তাই ফিজিক্যাল বডিকে বলা হয়েছে যদি কারো অন্তরে রোগ হয়ে থাকে, ফি কুলুবিহিম মারাদুন, অন্তরের যদি কারো রোগ হয়ে থাকে তাহলে এই রোগের কারণে তার সমস্ত দেহটাই রোগাক্রান্ত হয়ে উঠবে। আর এই অন্তরের রোগের কারণেই মানুষ আজ খারাপ পথে চলছে, খারাপ কাজ করছে। আজকে মানুষ খারাপ কাজ করছে কেন? নামাজ পড়ছে, তার অন্তর শুদ্ধ করেনি বলে সে আরো খারাপ কাজ করছে। রোজা করছে, তার অন্তরে শুদ্ধ নেই বলে খারাপ কাজ করছে। হজ করছে, অন্তরে শুদ্ধ নেই বলে খারাপ কাজ করছে। ডাকাত জাকাত দান সাদকা করছে, অন্তর শুদ্ধ নেই বলে খারাপ কাজ করছে। এমনকি দেখা যাচ্ছে একটা মানুষ মাদ্রাসা করেছে, কি মসজিদ করেছে, কি ইমামতি করে, কি মুয়াজ্জিনি করে, তারাও দেখা যাচ্ছে তাদের অন্তর শুদ্ধ সুস্থ না, তার কারণে খারাপ কাজ করছে। এখন এই অন্তর শুদ্ধ সুস্থ করার জন্য এটা আলাদা সাবজেক্ট সিলেবাস আছে, এটা মাদ্রাসা শিক্ষায় হয় না। মাদ্রাসা শিক্ষায় অন্তর শুদ্ধ সুস্থ হয় না। এই একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা যে মানুষগুলো বায়াত হয়েছে, সাহাবাগুলো বায়াত হওয়ার সঙ্গে সঙ্গে তাদের অন্তরের অনুভূতি এসে অন্তর শুদ্ধ সুস্থ হয়েছে।
কিন্তু যুগের সঙ্গে সঙ্গে এমন এসে গেছে যে পরবর্তীকালে দেখা যাচ্ছে যারা বায়াত গ্রহণ করেছে, যেসব সাহাবা, তাবিন, তাবে তাবিন, আইমান মুস্তাহিদিন বা বুজুর্গণের দিনদের উপরে কাজে বায়াত গ্রহণ করেছে, তাদের অন্তর শুদ্ধ সুস্থ করতে গেলে কারো কারো সঙ্গে সঙ্গে গেছে, কারো সময় লেগেছে। তাই দেখা যাচ্ছে তৎপরবর্তীকালে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কাদেরিয়া তরিকা এনেছে, খাজা সাহেব চিশতিয়া তরিকা এনেছে, নকশবন্দি রহমতুল্লাহ বাহাউদ্দিন নকশবন্দি তরিকা এনেছে, পাঞ্জাবে সেরিন্দে মজাদ আল মোজার তরিকা এনেছে। যে চারটে তরিকার মুখ্য উদ্দেশ্য হলো যে তুমি অন্তর শুদ্ধ সুস্থ করে অন্তরের মাধ্যম দিয়ে মানুষ হয়ে যাও। অন্তর শুদ্ধ সুস্থ করার নামই হলো মানুষ। ভালো করে খেয়াল করবে, যদি একটা মানুষের অন্তর শুদ্ধ সুস্থ না হয় তাকে মানুষের নামে আখ্যায়িত করা হবে না। মানুষ নামে তখনই আখ্যায়িত করা হবে যখন সে অন্তর শুদ্ধ সুস্থ হবে। এর আগে কি হবে? এর আগে হায়ওয়ান সদৃশ হয়ে থাকে মানুষ, কোনো সন্দেহ নেই। প্রাণী জগৎ সমস্ত আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি তিন কেসেম আছে, হায়ানাত, নাবাতাত আর জামাদাত। এই হায়ানাতের মধ্যে সমস্ত প্রাণী জগৎ পড়েছে। আর একটা হলো বৃক্ষ রাশি, আর একটা হলো গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, এগুলো। তাহলে হায়ানাতের মধ্যে সমস্ত প্রাণী জগৎ পড়েছে, তাহলে মানুষও সেই হায়ানাতের মধ্যে রয়েছে। কিন্তু যখন তার অন্তর শুদ্ধ সুস্থ করা হবে তখন তার নাম হবে মানুষ বা ইনসান। এখন আমরা যদি সেই অন্তর শুদ্ধ সুস্থর দিকে না তাকাই, তাহলে আমরা জীবনে সারা জীবন ধরে রোজা করব, নামাজ পড়বো, হজ করবো, জাকাত দেবো, মসজিদে যাব, কোরআন পড়বো, কোরআন ছোবো, মসজিদ জমিদান করবো, মাদ্রাসায় জমিদান করবো, মসজিদের ইমামতি করবো, মসজিদের মুয়াজ্জিনগিরি করবো, একটা মাদ্রাসা তৈরি করে মানুষকে দিনের তালিম দেবো, শিক্ষা দেবো। কিন্তু যদি সেই ব্যক্তির অন্তরের কোনো অনুভূতি না থাকে, ভালো না হয়ে থাকে, তাহলে বেশাক সে ব্যক্তি কিন্তু জাহান্নামী হয়ে যাবে। তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ আল্লাহ পাক বলেছে সে কি, সে ব্যক্তি চতুষ্পদ জানোয়ারের ন্যায়, বরঞ্চ তার থেকে আরো নিকৃষ্ট। তাহলে এই ব্যক্তির ইবাদত আল্লাহর দরবারে কবুল করবে কি করে? আপনি কি আপনার বাড়ির মধ্যে কোনো ঘরের মধ্যে কোনো চতুষ্পদ জানোয়ার রাখতে পারবেন? তা কুকুর বা শুয়োরের মতন জন্তু রাখতে পারবেন না। কিন্তু আপনার ভিতরে যে অন্তর নোংরা আছে, একে বলা হয়েছে চতুষ্পদ জানোয়ারের থেকেও খারাপ আমি, আমার অন্তর। যে অন্তর দিয়ে আমি দেখলাম না, শুনলাম না, বুঝলাম না, তাহলে সেই অন্তরটা সুস্থ শুদ্ধ করার জন্য আমাদের বিশেষ করে তাকিদ দিতে হবে। অথচ আমাদের দেশে আজ ওলামা সমাজরা এই সাইডটাকে একদম সরে গেছে, একদম সরে গেছে। কারণ এরা দেখতে যদি অন্তর শুদ্ধ সুস্থ করতে হয় তাহলে আমাকে তাকওয়া পরহেজগারি মানতে হবে, আর তাকওয়ায় আসলে আমাদের খাওয়া দাওয়া পরশ করতে হবে, পেরে উঠবো না। এই বারো আড়ি জলসা করে যে পয়সা খাওয়া নিতে পারবে না, ইমামতি করে যে বাড়ি বাড়ি খাওয়া করতে পারবে না, আরে অন্তর শুদ্ধ সুস্থ না হলে তো সে ইনসান হবে না। এই অন্তর শুদ্ধ সুস্থকে আবার একটা এক সম্প্রদায় ওলামারা রয়েছে, তারা ধোকায় নিয়ে গেছে, ধোকায় নিয়ে গেছে। আর দেখছেন না আমাদের দেশে একটা বড় মাওলানা, বড় মাওলানারে পীর বলে আখ্যায়িত করছে। পীর কাকে বলে? যিনি কোনো তরিকা, তাই কাদেরিয়া হোক, চিশতিয়া হোক, নকশাবন্দিয়া হোক, মোজারের তরিকা, সেই তরিকার মধ্যে তার মুর্শিদ কেবলা তাকে বায়াত করিয়ে তার অন্তর শুদ্ধ সুস্থ করে তার তাসকিয়া নফস করে তাকে খেলাফত দিচ্ছে, পীর সাহেব উপাধি দিচ্ছে। কিন্তু এখানে তা লাগে না, বায়াত হতে হয় না। একদম সাধারণ মানুষ তাকে খেলা পীর বলে মেনে নিচ্ছে, আপনি পীর সাহেব, আপনাকে আমি পীর করে দেব। একটা সাধারণ মানুষ একজনকে পীর বানিয়ে দিচ্ছে। কি জমানা পড়ে গেছে! ভণ্ডামির জমানা ছাড়া আর কিচ্ছু না, আর ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু না। আজ এই ব্যক্তিকে জিজ্ঞেস করা হয় যে আপনি কোন তরিকায় খেলাফত পেয়েছেন, আপনি কাদেরিয়া না চিশতিয়া না নকশাবন্দিয়া না মোজাদ্দেদিয়া নাকি ভণ্ডামি তরিকায় খেলাফত পেয়েছেন? আপনি যদি কাদেরিয়া, চিশতিয়া, নকশাবন্দি, মোজাদ্দেদিয়াকে না আসে আর এর কোনো শাখা পাকাশয় না আসে, তাহলে নিশ্চয়ই আপনি খেলাফত পেয়েছেন, আপনি পীর সাহেব ভণ্ডামি তরিকায়। আর এই ভণ্ডামি করে আপনি মারা যাবেন, আর আপনিও মারা যাবেন, জাহান্নামে যাবেন। আর যারা আপনাকে পীর বলে আখ্যায়িত করে তারাও জাহান্নামে যাবে, আর এই সমাজটাকে উচ্ছন্ন নিয়ে আপনারা সবাইকে জাহান্নামে যাবেন। আপনারা শয়তান থেকে খারাপ কোথায়? কোন মতে সংগ্রহ খারাপ? যেখানে দরকার ছিল আপনাদের মতন ওলামা সমাজ একজন হাক্কানি আল্লাহর ওলি মানুষের কাছে বায়াত গ্রহণ করে তার অন্তরকে আল্লাহ জেকেরে জারি করা, অন্তরকে শুদ্ধ সুস্থ করা, তার নফসের তাজকিয়া, নফসে আম্মারা চরিত্র করে নফস তাজকিয়া করে নফসে মুলহেমা, নফসে মুলহেমা থেকে নফসে লওয়ামা, নফসে লওয়ামা থেকে নফসে মুলহেমা, নফসে মুলহেমা থেকে নফসে মুতমাইন্না, এই আম্মারা চরিত্র করে নফসে মুতমাইন্না করে তাকে খেলাফত দেওয়া সহ্য করা যদি ঠিক বলে করেছে তা না, সেই পশুত্বর কাছে পশুকে বলা হচ্ছে তুমি তার পিসা হয়ে গেছো, নফসে নফসে মুতমাইন হয়ে গেছো, নফসে মুতমাইন্নার কোন রকম পদ্ধতি তার জানা নেই। এই যদি সমাজ ব্যবস্থা হয় তাহলে সমাজ পরিবর্তন হবে কি করে? আর যদি আমরা এই জায়গায় দাঁড়িয়ে এই সত্যকে প্রতিষ্ঠা করতে চাই, দেখা যাবে এই সমাজের ওলামা সমাজ আপনা আপনাদের বা আমাদের কিন্তু বিরোধিতা করবে, হিংসা করবে, কুৎসা করবে, কুৎসা রটিয়ে দেবে, মানুষের কাছে খেলো করে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু খেয়াল রেখে দেবেন সত্য নিশ্চয়ই ফুটে উঠবে। আল্লাহ পাক বলছে অকুল জা আল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, নিশ্চয়ই সত্য ফুটে উঠবে, মিথ্যা পরাভূত হবে। আল্লাহ পাক বলছে আমি নিশ্চয়ই সত্যকে ফুটিয়ে তুলব। আপনি মাওলানা মুফতি সাহেব কেন, পৃথিবীর কারোর ক্ষমতা নেই আল্লাহর দিনকে মুছে দেওয়ার। যেভাবে হোক আল্লাহ আল্লাহর দিনকে জিন্দা রেখে দেবে, কিয়ামত পর্যন্ত দিন দিন জিন্দা থাকবে, কারো ক্ষমতা নেই মুছে দেওয়া।
আল্লাহ পাক তো বলেছে আমি প্রয়োজন পড়লে একটা গায়ের কওমের ব্যক্তি দিয়ে আমার দিনকে জিন্দা রেখে দিল। আর তোমরা যে পদ্ধতির মধ্যে মনে করো দিন জিন্দা হবে, এই পদ্ধতির মাধ্যমে জীবনে হবে না। আজকে সেই আলেমদের আমি জিজ্ঞাসা করি, আপনি একটা মাদ্রাসা করেছেন, হয়তো দেখা যাচ্ছে একশোটা মাদ্রাসার ছাত্রকে আপনি আলেম বানিয়ে দিয়েছেন, মাওলানা বানিয়ে দিয়েছেন, ফাজল বানিয়ে দিয়েছেন, কামেল বানিয়ে দিয়েছেন, একটাকেও কেউ অন্তরে অনুভূতি দিতে পেরেছেন? আপনার নিজের অন্তরে অনুভূতি নেই। আপনি বলুন যে হ্যাঁ, একটা মানুষকে আমি কলবে জারি করে দিতে পেরেছি, একটা মানুষকে তাজকিয়া নষ্ট করে দিতে পেরেছি। আপনি জাহিরি শিক্ষা দিয়েছেন, লাভটা কি হবে তাদের সমাজের? এই জাহিরি শিক্ষা অর্জন করার পরে আর সমাজে দেখা যাচ্ছে তারা সেই পদ্ধতির মাধ্যমে চলেছে যে আর বায়াত হতে হবে না, অন্তঃশুদ্ধ তাজকিয়া করার দরকার নেই, এইভাবে চলে যাবে, যেভাবে চলে যাবে, এইভাবে যদি চলে যায় তার সমাজটা এমনি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক অন্তত আমাদের বুঝ দেখ। আমরা দোয়া করি যে আল্লাহ যতগুলো মানুষ আমরা সামনে আছি এবং আগামীতে আল্লাহ পাক আমাদের সমাজের মানুষের পুরুষ এবং স্ত্রী সমাজের সবার সর্বাঙ্গীন মানুষ সবাইকে বুঝদান করুক, সবাই অন্তত সত্যের দিকে এগিয়ে যায়, চাই কাদেরিয়া হোক, চাই চিশতিয়া হোক, চাই নকশাবন্দিয়া হোক, চাই মোজাদ্দেদিয়া হোক, বাইয়ের শাখা পোশাখা যে তরিকাগুলো আছে সেই মাশায়ের কাছে গিয়ে বায়াত গ্রহণ করে যদি সে আপনার অন্তরের জেকেরে জারি করে দিয়ে দিতে পারে, আপনার নফসের চরিত্র আম্মারা থেকে যদি নফসে মোতমাইন্না করে দিতে পারে, তাহলে সে ব্যক্তি পীর সাহেব, আর যাকে করে দেবে সেও পীর সাহেব হতে পারে। আর এ ছাড়া যদি কেউ বলে যে এমনি এমনি আপনাকে পীর সাহেব দিলাম, সে ভণ্ড পীর ছাড়া আর কিছু নয়। এমনকি যদি কেউ মনে করে থাকে যে আমি একটা পীর সাহেবের খেরকা মোবারক, একটা পাঞ্জাবি কি একটা পাগড়ি দিলুম, দিলে পীর সাহেব বানিয়ে দিলুম, অনেকের এমন কথা বলছে যে অমুক ব্যক্তির একটা পাগড়ি এনে আপনার মাথা পরিয়ে দিচ্ছে আপনার পীর সাহেব। তাহলে আমার প্রশ্ন হলো যে আপনি যদি একটা পুরুষ মানুষকে একটা শাড়ি পরিয়ে দেন, সে কি নারী হয়ে যাবে? হ্যাঁ, নাকি একটা মেয়ে ছেলে পাঞ্জাবি পায়জামা পরে দিলে পুরুষ হয়ে যাবে? এই জ্ঞান বুদ্ধি নেই আপনার আলেম সাজে বসে আছেন, পাগড়ি পরিয়ে দিলে পীর সাহেব হয়ে যাবে। সব ধান্দাবাজি ধোকাবাজি বন্ধ করো, বরঞ্চ সত্যটাকে মানুষের সামনে প্রচার করে দাও যে যেখানে সত্য আছে সেখানে মানুষ চলে যাক। এলমে শরিয়াত শিখুক অবশ্যই, কিন্তু প্রত্যেকটা মানুষের দাওয়াত দেন যে বাবা যেখানে যে জায়গায় ভালো জায়গায় পাস, যেখানে নফসের তাজকিয়া হয়, অধিকাংশ মানুষের অন্তর শুদ্ধ সুস্থ হয়, সেখানে তোমরা চলে যাবে, বায়াত গ্রহণ করো, গিয়ে আল্লাহ মুখে হয়ে যাও, আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদের জন্য যেমন যথেষ্ট করুক, আমরা দোয়া করি এই সম্প্রদায়ের ওলামা সমাজও যেন আল্লাহ পাক তাদেরকে রহম করে, তারা যেন তাজকিয়া নফস করে দিয়ে দেয়। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে ভালো করুক, হেদায়েত করুক। ওমা আলাই নিল্লাল বালাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।